আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং বিশ্বনবীর অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে একটি হাদিসে পাক পাঠ করেছি। উক্ত আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমরা সবাই জানি পৃথিবীতে আমরা এসেছি পরীক্ষা দিতে। পরীক্ষা যখন আমাদের শেষ হয়ে যাবে, এই পৃথিবী থেকে আমরা অটোমেটিক ভাবে চলে যাব পরকাল জিন্দেগিতে। তো দুনিয়ার মধ্যে প্রত্যেকটা বিষয় মানুষ ইখতিলাফ করে, প্রত্যেকটা বিষয়ের মধ্যে মানুষের দ্বিমত থাকে, কিন্তু আমাদের মাঝে এমন একটা বিষয় রয়েছে যে বিষয়ে কোনো মানুষের ইখতিলাফ নাই, যে বিষয়ে কোনো মানুষের দ্বিমত নেই, সে বিষয়টি হলো মৃত্যু। চাই সে মুসলমান হোক, অমুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে কোনো ধর্ম অবলম্বনকারী হোক না কেন, এই মৃত্যুর বিষয়ে কেউ ইখতিলাফ করে না। প্রত্যেকটা মানুষের এই জিনিসটা বিষয় জানা আছে যে অবশ্যই তাকে মৃত্যুবরণ করতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত পঁচাশি নং আয়াতে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে যত নফস রয়েছে, যত প্রাণী রয়েছে, সমস্ত প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর স্বাদ অবশ্যই অবশ্যই সমস্ত প্রাণীকে গ্রহণ করতে হবে। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের কঠিন ময়দানে প্রত্যেকটা বান্দা বান্দিকে তাদের কৃত কর্মের ফলাফল দিয়ে দেওয়া হবে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এরপর আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে আর জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, ওই ব্যক্তিটাই হবে দুনিয়ার জমিনে সফল কাম। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল পৃথিবীর জমিনটাই হলো শুধু ধোকার ধোকা, মানুষের কোনো নিঃশ্বাসের বিশ্বাস নাই। কোন মুহূর্তে আল্লাহ তাআলার ডাক চলে আসবে কেউ জানে না। এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতদেরকে ডেকে ডেকে বললেন, হে উম্মতরা, সর্ব অবস্থায় তোমরা মৃত্যুর জন্য প্রস্তুত গ্রহণ করো, কারণ মৃত্যু এমন একটা বিষয়, এমন একটা জিনিস, কার সামনে কখন উপস্থিত হয়ে যায় কোনো বান্দা বান্দি জানে না। কারণ এই পৃথিবী থেকে সবাইকে একদিন চলে যেতে হবে, চাই সে হাজি হোক, গাউস হোক, কুতুব হোক, পীর মাশায়েখ হোক, বদকার হোক, সুদখোর হোক, ঘুষখোর হোক, যে কোনো পন্থার মানুষ হোক না কেন, পৃথিবী থেকে চলে যেতে হবে। পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা কোনো কিছু বাকি রাখবে না। এই জন্য আল্লাহ তাআলা সূরা আর রহমানের ছাব্বিশ ও সাতাশ নং আয়াতে বলতেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মানে পৃথিবীর জমিনে যা কিছু রয়েছে সব কিছু ধ্বংসশীল, একদিন সব ধ্বংস হয়ে যাবে। কেবলমাত্র শুধুমাত্র তোমার রব আমার রব যিনি মহামান্বিত তিনি বাকি থাকবেন, আর দুনিয়ার জমিনে কিছুই বাকি থাকবে না। এমন একটা সময় চলে আসবে, যত পীর মাশায়েখ আছে, যত নবী রাসূল আছে, সবাই দুনিয়া থেকে চলে গিয়েছে, আমাদেরকে একদিন চলে যেতে হবে। এমনকি আল্লাহ তাআলা যে ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন, ফেরেশতারাও মৃত্যুবরণ করবে। শুধু তাই নয়, মৃত্যু নামক যে আল্লাহ তাআলা একটা জিনিস সৃষ্টি করেছেন, এই মৃত্যু মৃত্যু আল্লাহ তাআলা দিয়ে দিবে। এই জন্য যুবক ভাইরা আমার, মৃত্যুর হাত থেকে আপনি যতই পালাবার চেষ্টা করুন, কিন্তু মৃত্যুর হাত থেকে কখনোই আপনি পালাইতে পারবেন না। যেখানে যান না কেন মৃত্যু কিন্তু আপনার সামনে, আপনার মুখোমুখি হবে। মৃত্যু তোমাকে পাকড়াও অবশ্যই অবশ্যই করে ফেলবে। এটা কি বলেছে মহান আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে সূরা জুমার আট নং আয়াতে বলতেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুন আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে সম্বোধন করে বলতেছে, হে নবী আমার, দুনিয়ার জমিনের যত মানুষ আছে তাদেরকে আপনি বলে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, তারা যত মৃত্যু থেকে পালায়ন করুক, মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, এই মৃত্যুটা কিন্তু তাদের একদিন মুখোমুখি হয়ে যাবে। ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, সবাইকে একদিন অদৃশ্য দৃশ্যের জ্ঞানী যিনি আমাদের রব, তার সামনে মৃত্যুর ফেরেশতারা আমাদেরকে একত্রিত করে ফেলবে। এই জন্য মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। কোনো মানুষ যদি বলে মৃত্যুর হাত থেকে আমি পালায়ন করে অনেক দূরে চলে যাব, পৃথিবীর জমিনে আপনি পালায়ন করে কোথায় যাবেন, কোথায় যাবেন? পালাবার কোনো জায়গা নাই। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আপনি চলে যাইতে পারেন, কিন্তু মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। যেখানে আপনি যান না কেন মৃত্যু আপনার মুখোমুখি হবেই হবে। সুদূর দুর্গের মধ্যে যদি আপনি প্রবেশ করুন, এরপরও মৃত্যুর হাত থেকে আমরা বাঁচতে পারবো না। অনেকেই আছে মৃত্যু থেকে বাঁচার জন্য কত কিছু ব্যবস্থা করে, কত ডাক্তার দেখায়, কিন্তু আল্লাহ বলেন না, সমস্ত ডাক্তারের ডাক্তারি শেষ হয়ে যাবে যদি আমার ডাক চলে আসে, কোন ডাক্তার ওই মানুষকে আর বাঁচাইতে পারবে না। আপনি যেখানে থাকুন না কেন মৃত্যু কিন্তু আপনাকে ঘিরে রইবেই রইবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসা আটাত্তর নং আয়াতে বলতেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আইনামা তাকুনু, হে বান্দারা শোনো, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই পলায়ন করে যাও না কেন, যেখানেই থাকো না কেন, ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, এমনকি সুদূর দুর্গের মধ্যে তোমরা প্রবেশ করো, এরপরও তোমরা মৃত্যুর হাত থেকে কোনোদিন রেহাই পাবে না। আয়াতগুলি থেকে জানা যায় মৃত্যুর হাত থেকে ক্ষমতার দ্বারা বাঁচানো যায় না, অর্থ সম্পদ ধন সম্পদের দ্বারা মৃত্যুকে ঠেকানো যায় না, কোনো গুণের দ্বারা মৃত্যুকে ঠেকানো যায় না, কোনো জ্ঞানের দ্বারা মৃত্যুকে ঠেকানো যায় না, কোনো চেহারা সুন্দর হলেও মৃত্যুকে ঠেকানো যাবে না, এমনকি বংশমর্যাদা দিয়েও মৃত্যুকে ঠেকানো যাবে না।
যদি গুণের দ্বারা জ্ঞানের দ্বারা মৃত্যুকে ঠেকানো যায়, পৃথিবীর জমিন থেকে আর কোন নবী রাসূল দুনিয়া থেকে চলে যেত না। আর যদি অর্থ সম্পদের দ্বারা মৃত্যুকে ঠেকানো যেত, তাহলে কারণ পৃথিবী ছেড়ে যেত না। কারণ আল্লাহ তাআলা তাকে এমন সম্পদ দিয়েছিলেন, এমন সম্পদ দিয়েছিলেন যে সম্পদগুলো বহন করার জন্য শত শত শ্রমিক কাজ করত, কিন্তু সে ব্যক্তিকে একদিন মৃত্যুবরণ করতে হয়েছে। শুধু তাই নয়, আপনি ক্ষমতা দেখাইবেন, নিরীহ মানুষদের প্রতি অবিচার, অন্যায়, অত্যাচার করবেন, কিন্তু মনে রাখবেন মৃত্যু কিন্তু আপনাকে ধরবে ঘিরি। সেদিন আর মৃত্যুর সময় তোমার ক্ষমতার দাপট চলবে না। এই জন্য ক্ষমতার দ্বারা যদি মৃত্যুকে ঠেকানো যেত, তাহলে নমরুদ এত ক্ষমতার অধিকারী ছিল, সে কিন্তু মৃত্যুকে ঠেকিয়ে দিত, কিন্তু সে কখনো মৃত্যুকে ঠেকাইতে পারি নাই। এই জন্য কবির ভাষায় কবি বলেন, কুজা কারুন কুজা ফিরাউন কুজা নমরুদ কুজা সুদহামানি। খুজা কারুন, কারুন কোথায়, খুজা ফিরাউন, ফিরাউন কোথায়, খুজা নমরুদ সুদহামানি। ফেরাউন এত বড় বড় ক্ষমতাধর ব্যক্তিরা ছিল, অর্থ সম্পদশালী ছিল, তারা আজকে কোথায়? তারাও আজকে পৃথিবীর জমিনে নাই, পৃথিবীর জমিন থেকে সবাই চলে গিয়েছে। বুঝতে হবে আমাদের সামনেও মৃত্যু একদিন চলে আসবে। মৃত্যু আমাদের সামনে ঘুরঘুর করতেছে, কার দিনে কখন ডাক চলে আসে, কেউ আমরা এখানে থাকতে পারবো না। তবে মৃত্যু তো সবাইকে বরণ করতে হবে, এটা আমরা সবাই জানি, কিন্তু আমার আপনার মৃত্যুটা কোন অবস্থায় হবে এটা কিন্তু আমরা কেউ জানি না। আমরা যে পরিমাণ গুনাহ করি, যে পরিমাণ নাফরমানি করি, অত্যাচার করি, অবিচার করি, সর্বক্ষণিক আমাদের গুনার মধ্যে আমরা থাকি, নিমজ্জিত থাকি। মনে রাখবেন, আপনার আমার মৃত্যুটা যদি গুনাহ অবস্থায় হয়ে যায়, নাফরমানি অবস্থায় হয়ে যায়, আমাদের ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। কিন্তু আমরা মনে করি আমার বাড়ির সামনে একজন মৃত্যুবরণ করছে, ঠিক আছে আমি একদিন চলে যাব, কিন্তু আপনি এই জিনিসটা ভাবলেন না যে আমি যে মৃত্যুবরণ করব, আমি যে পৃথিবী থেকে চলে যাব, কি নিয়ে যাব, কি সম্পদ নিয়ে যাব, কোন অবস্থায় আমি মৃত্যুবরণ করতেছি। এজন্য আল্লাহ তাআলা বলেন সূরা জাসিয়ার একুশ নং আয়াতে বলতেছেন, أم حسب الذين اجترحوا السيئات أن نجعلهم كالذين آمنوا وعملوا الصالحات। আল্লাহ তাআলা বলেন, দুষ্কৃতী বান্দা বান্দিরা কি মনে করে যে আমি ওদেরকে তাদের সমান করব? কাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদের সমান আমি কি ওই দুষ্কৃতীদের মৃত্যুর সময় করব? এটা কখনো হতে পারে না। সাওয়াম মাহইয়াহুম ওয়া মামাতুহুম, আল্লাহ তাআলা বলেন তাদের সিদ্ধান্তটা কতই না মন্দ। সুতরাং আয়াত থেকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মানুষদেরকে বুঝাইতে চাইলেন, হে মানুষেরা শোনো, নেককার আর বদকারের মৃত্যুর চিত্র কোনোদিন এক হতে পারে না। আর এই জিনিসটা যারা ধারণা করে তারা সর্ব উত্তম নির্বোধ, তারা হলো নির্বোধ কাজ করে। এই জন্য আমাদেরকে জানতে হবে, সব সময় মৃত্যুর চিন্তা ফিকির করতে হবে যে আমি একদিন এই দুনিয়ার জমিন থেকে চলে যাব, কি নিয়ে যাব? এই দুনিয়া থেকে যখন যাব, যদি আমার মৃত্যুটা নেককার অবস্থায় হয় তাহলে আল্লাহর জান্নাত আমার জন্য অপেক্ষা করবে, আর যদি আমার মৃত্যুটা বদকার অবস্থায় হয়ে যায় তাহলে আমার জন্য জাহান্নাম অপেক্ষা করবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস থেকে পাওয়া যায়, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুম মিন হুফারিন নার। কবর এমন একটা জায়গা, এমন একটা স্থান, জান্নাতের বাগিচা সমূহের মধ্যে সময়ের মধ্যে থেকে একটি বাগিচা হবে, না হয় জাহান্নামের গর্ত সমূহের মধ্যে থেকে একটি গর্ত হয়ে যাবে। কত ভয়াবহ স্থান। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হয়তো কবর কারোর জন্য জান্নাতের বাগিচা হবে, না হয়তো কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। যখন ফেরেশতারা মানুষের জান কবজ করতে আসে, সে সময় যারা নেককার তাদেরকে শুধু সালাম অভিবাদন জানায়, আর যারা বদকার তাদের সামনে এসে মৃত্যু এমন ভাবে আসে, ফেরেশতাদের যে ভয়াবহ দৃশ্য, মৃত্যু ব্যক্তি দেখার সঙ্গে সঙ্গে সে হুঁশ হারায় ফেলে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ তারা ইয যালিমুনা ফি গামরাতিল মাউত ওয়াল মালাইকা। হে নবী আমার, যদি বদকারের মৃত্যুর চিত্র আপনি দেখতেন যে তারা মৃত্যুর সময় কত কাকুতি বিনতি করে, কিন্তু ফেরেশতারা তাদের হাত সম্প্রসারিত করে দেয়, বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম, তুমি তোমার নফসকে বের করে দাও। কিন্তু বদকার বদমাইশ ফাসিক ফুজ্জার সে নফসকে বের করতে চাইবে না, সে ভয় করবে, সেই শুধু ভয়ে থরথর করে কাঁপবে। কিন্তু ফেরেশতারা পিটাইতে পিটাইতে তার জীবনটা বের করে নিয়ে যাবে, টেনে হিঁচড়ে নিয়ে যাবে, জাহান্নামের মধ্যে ফেলে দেবে। নাউজুবিল্লাহ। তাহলে বুঝেন, একটু চিন্তা করেন যে আমি দুনিয়ার জমিনে আর কতদিন ক্ষমতা দেখাবো, আর কতদিন অর্থ সম্পদের বলে চলবো, আর কতদিন গুনাহ মধ্যে নিমজ্জিত থাকবো। একটু কি আমাদের ফেরার সময় হয় না? অবশ্যই হয়েছে। শয়তানের আনুগত্য করলে হবে না, নবী রসুলের আনুগত্য করুন, আল্লাহকে চিনুন, আল্লাহর পথে চলুন, তাহলে আমাদের জান্নাত। আর যখন জান্নাতীদের জান্নাতি ব্যক্তিদের জান কবজ করা হবে, জান্নাতি ফেরেশতারা আসবে, আসার পরে তাদের অভিবাদন দিবে, সালাম দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এইভাবে তাদেরকে অভিবাদনা দিয়ে দিয়ে তাদের জানটা আল্লাহ তাআলার সামনে হাজির করবেন এবং তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করে দেবেন। সুবহানাল্লাহ। এর জন্য যুবক ভাইয়েরা, সময় শেষ। সর্বোপরি কথা হলো, এই পৃথিবী থেকে আমরা একদিন চলে যাব, কেউ এই দুনিয়ার জমিনে থাকতে পারবো না। এজন্য সর্ব অবস্থায় মৃত্যুকে সামনে রেখে আমরা পৃথিবীর জমিনে চলবো, ঠিক কিনা? এটা মনে রাখবো যে আমার এইখান থেকে উঠতে পারবো কিনা, মৃত্যু আমার সামনে চলে এসেছে, তো এই সময়টা আমি নেক আমল করি, তাহলে দেখা যাবে আমাদের কখনো গুনাহ আমাদের দ্বারা হবে না। সর্ব অবস্থা শুধু নেক আর নেক আমল হবে। কিন্তু আজকে আমাদের মরণের চিন্তা নাই, মরণের ফিকির নাই, যার কারণে আজকে আমাদের গুনাহ বেড়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহমুক্ত জীবনযাপন করার তৌফিক দান করুক, সবাইকে নেককার পরহেজগার মুত্তাকি হিসাবে কবুল করুক এবং মৃত্যুর সময় আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কালিমা নসিব করুন। আমিন।